এখন আমি দিয়ে দিব তেল, ঠিক আছে? তো এটা মিক্স হচ্ছে। আবার ভাইবেন না যে এটা বাংলাদেশের মতো রুটি বানানো হয়, বাংলাদেশের মতো না। এখানে বাংলাদেশ তো হাতে গ্লাভস ছাড়াই বানায়, এখানে হাতে গ্লাভস ছাড়া বানাইলে জরিমানা। ক্যামেরা যদি ধরা পড়ে, বড় দিয়ে লোক এসে দেখে, তাহলে কাস্টমার দেখলেও সমস্যা। তো এই রুটিগুলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মক্কা থেকে আমি মোহাম্মদ ইউসুফ আছি আপনাদের সাথে। তো কালকে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে আমার রেস্টুরেন্ট কেমন, রেস্টুরেন্টের ভিতর কেমন, বাহির কেমন, সব কিছু দেখাইছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ভিতরে কি কাজ করি এবং আজকে আমি ভিতরে রুটি বানাবো, ব্রেড বানাবো, স্যান্ডউইচের ব্রেড বানাবো। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে বানাই সব কিছুই দেখতে থাকবেন, সব কিছুই দেখতে পারবেন এই ব্লগে। তো চলেন, let's go.
তো গাইস, এখন একটা ব্রাউন ব্রেড বানাবো। প্রথমেই আমি সেফটির জন্য গ্লাভস পরে নিতেছি, কারণ আমি যদি গ্লাভস না পরি, যদি কোনো কাস্টমার দেখে এটা, তাহলে ডাইরেক্ট সরাসরি বলদিয়ারে ফোন দিবে, আর সে আইসা 5000 রিয়াল ফাইন করবে। তো আমি সেফটির জন্য গ্লাভস পরে নিলাম। তো চলেন শুরু করি ব্রেড বানানো। তো প্রথমে আমি, আমার মেশিন আছে এখানে, তো তখনই আমি প্রথমে এটা দিলাম, মাইনাস করে নিব। তো 3 কিলো হোয়াইট দিতে হবে, হোয়াইট ফ্লাওয়ার। তো আমি 3 কিলো হোয়াইট ফ্লাওয়ার দিয়ে দিতেছি। গাইস, এখানে আরো কিছু দিতে হবে, যখন আমি দিই এখানে এগুলা। চিনি দিতে হবে 100 গ্রাম। 100 গ্রাম চিনি দিলাম। তারপরে দিব বেকিং সোডা। এটা দিলে আপনার রুটিটা ফুলে, এটা দিলে বেকিং সোডা দেখতে পারতেছেন। যাই হোক, বেকিং সোডা দিই 100 গ্রাম। দিলাম। তারপরে দিব হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পানির মধ্যে দিতে হবে, এই জায়গায় দিয়ে দিব কর্নফ্লাওয়ারটা 1 চামচ দিয়ে দিলাম। তারপরে দিব হলো সোডা দিয়ে দিব 30 গ্রাম। হ্যাঁ, 30 গ্রাম দিয়ে দিলাম, বাস হয়ে গেল। এখন দেখতেই পারতেছেন এটা, এখন এটাকে মিক্স করব। তো চলেন মিক্স দেখাই। তো এটা মিক্স হচ্ছে।
এখন আমি দিয়ে দিব তেল, ঠিক আছে? অয়েল দিয়ে দিব 100 গ্রাম। এই যে আমার হাতে অয়েল আছে। অয়েল দিয়ে দিতে হয় কারণ যাতে জিনিসটা আঠালো না হয়, হাতে যাতে সুন্দরভাবে ওঠে। তো আমি এখন অয়েল দিয়ে দিব। অয়েল দেওয়া শেষ, এখন মেইন হচ্ছে গাইস এই যে দেখেন রুটিগুলাকে সুন্দর করে সাজাইছি। আবার ভাইবেন না যে এটা বাংলাদেশের মতো রুটি বানানো হয়, বাংলাদেশের মতো না। এইখানে বাংলাদেশে তো হাতে গ্লাভস ছাড়াই বানায়, এখানে হাতে গ্লাভস ছাড়া বানাইলে জরিমানা। ক্যামেরায় যদি ধরা পড়ে, বলদিয়ার লোক এসে দেখে, তাহলে কাস্টমার দেখলেও সমস্যা এখানে। তো এই রুটিগুলো বানানো হয়ে গেছে। এবার আপনাদেরকে কিভাবে এগুলা হাত দিয়েই, বাংলাদেশে যেমন বেলুন দিয়ে করে, এখানে হাত দিয়ে করতে হয়। কিভাবে হাত দিয়ে করে আমি দেখাই আপনাদেরকে।
এখানে হাত দিয়ে বানাইতে হবে, বেলুন দিয়ে না, এখানে হাত দিয়ে বানানোর সিস্টেম। তো আপনাদেরকে দেখাই কিভাবে বানাই, দেখেন। এই
গাইস একটা কথা বলতে ভুলে গেছি, ভিডিও ভালো লাগলে কি করতে হয় না করতে হয় সেটা আপনারা ভালো করেই জানেন। সেটা করতে কিন্তু অবশ্যই অবশ্যই ভুলবেন না আপনারা, ওকে?
সর্বশেষ রুটিগুলা বানিয়ে এই বড় ওভেনের মধ্যে রুটিগুলাকে ঢুকিয়ে দিতে হবে। তো দেখতে পারতেছেন আমি 4 ধাপে 4টা স্টেজে রুটিগুলাকে রাখছি। তো এগুলো এখন চিকন আছে, দেখতেই পারতেছেন আস্তে আস্তে এগুলা ফুলতেছে। এগুলা ফুলবে মিনিমাম 15 থেকে 20 মিনিট এগুলো এখানে রাখতে হবে। রাখার পর রুটিগুলো আস্তে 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 ফুলতে থাকবে। 20 মিনিটের বেশি রাখলে রুটিগুলো ফুলার পরে আবার রুটিগুলো কি ডাউন হয়ে যাবে। তাই 20 মিনিটের ভিতরে রুটিগুলাকে যখন আমি আবার নামিয়ে ফেলবো। এখন রুটিগুলাকে নামানোর পরে আমরা কি করব, আমরা এখন ওভেনে দিয়ে দিব। এই যে আমি ওভেনটা দেখাই, এই যে এই ওভেন নিচে। তো 7 মিনিটের জন্য আমি ওভেনের মধ্যে রুটিগুলাকে দিব। দেখতেই পারতেছেন রুটিগুলা হয়ে গেছে। 7 মিনিট পরে এরকম সাদা ব্রেড, সাদা রঙের এরকম কালার হবে আর কি। তো ভালো থাকবেন।